আসসালামু আলাইকুম, welcome back to Android Tech B D চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা আজকে দেখাবো কীভাবে আপনারা খুব সহজেই নগদে সেন্ড মানি করবেন, তো সেটি আমরা আজকে দেখাবো। তো সেটি করার জন্য আজকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আর অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা চলুন দেখে আসি। তো আপনারা সেজন্য সর্বপ্রথম আপনাদের মোবাইলে যে নগদ অ্যাপটি রয়েছে সেই নগদ অ্যাপটি এখান থেকে ওপেন করে নেবেন। তো বন্ধুরা, ওপেন করার পর এখানে কিন্তু এরকম পেজ চলে আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে আপনাদের নাম্বার, তারপর নিচে এখানে পিন। তো তারপর এখানে পিনটা দিয়ে দেবেন, আপনাদের যে চার সংখ্যার পিন, তারপর কিন্তু এরকম চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স আনতে ট্যাপ করুন, এখানে ক্লিক করলে আপনাদের কয় টাকা ব্যালেন্স সেটা এখানে শো করবে। তারপর এখানে সেন্ড মানি করার জন্য দেখতে পাচ্ছেন প্রথমে সেন্ড মানি অপশান, এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন প্রাপক। তো আপনারা এখানে প্রাপকে আপনারা যে নাম্বারে সেন্ড মানি করতে চান সেই নাম্বারটা এখানে তুলে ডান সাইডে যে অ্যারো আইকন আছে, তো আপনারা এই অ্যারো আইকনে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের নাম্বার শো করবে, যে নাম্বারে পাঠাবেন। তারপর এখানে পরিমাণ, তো আপনারা কত টাকা পাঠাবেন সেটা কিন্তু অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিবেন। আমরা এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিয়ে এখানে পরবর্তী অপশানে ক্লিক করে দিচ্ছি, আপনারা পরবর্তী অপশানে ক্লিক করে দেবেন। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনারা কয় টাকা পাঠাবেন, কয় টাকা খরচ কাটবে, সব সবগুলো কিন্তু এখানে শো করবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে রেফারেন্স, তো এখানে যে কোনো একটা রেফারেন্স লিখে দিবেন। আমরা এখানে অন লিখে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন পিন, তো এই পিনে কিন্তু আপনাদের যে নগদ অ্যাকাউন্টে চার সংখ্যার পিন পাসওয়ার্ড রয়েছে সেটা এখানে দিয়ে দিতে হবে। পরবর্তী অপশানে ক্লিক করতে হবে বা নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনাদের কত টাকা পাঠাবেন, কত টাকা খরচ হবে সব কিন্তু এখানে চলে আসবে। তারপর এখানে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ট্যাপ করে ধরে রাখবেন। তো তারপর ট্যাপ করে ধরে রাখার পর কিন্তু এরকম একটা মেসেজ চলে আসবে। তো আসার পরে দেখতে পাচ্ছেন এই যে সেন্ড মানি সফল, মানে আপনাদের সেন্ড মানিটা কিন্তু সরাসরিভাবে চলে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তীতে কী ধরনের ভিডিও চান তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।